শুরু হচ্ছে SIR এর শুনানি পর্ব, শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই সাতাশে ডিসেম্বর থেকে, শুনানি চলবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। পঁচিশে জানুয়ারির মধ্যে কাজ শেষের লক্ষ্য নিয়েছে কমিশন। তিরিশে ডিসেম্বর শহরে আসছেন ডেপুটি নির্বাচন কমিশনার Gyanesh Bharti. SIR এর কাজ খতিয়ে দেখবেন তিনি। মুখ্য নির্বাচনী আধিকারিক সিইওর সঙ্গে বৈঠক করবেন ডেপুটি ইলেকশন কমিশনার ডেপুটি নির্বাচন কমিশনার Gyanesh Bharti. শুরু হয়েছে SIR এর শুনানি পর্ব। শুনানি পর্বে তিরিশ লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হবে। এক একটা বুথে প্রত্যেক দিন গড়ে একশো পঞ্চাশ জন করে শুনানিতে তলব করা হবে। শুনানি চলবে সাতই ফেব্রুয়ারির মধ্যে, তবে পঁচিশে জানুয়ারির মধ্যে কাজ শেষের লক্ষ্য নিয়েছে কমিশন। আগামী চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। তার আগে SIR এর শুনানি পর্ব চলছে। আর তিরিশে ডিসেম্বর আগামীকাল শহরে আসছেন ডেপুটি নির্বাচন কমিশনার Gyanesh Bharti. উপ নির্বাচন কমিশনার Gyanesh Bharti আগামীকাল শহরে আসছেন, SIR এর কাজ খতিয়ে দেখবেন, মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করবেন, সিইওর সঙ্গে বৈঠক করবেন Gyanesh Bharti. শুনানি প্রক্রিয়া চলছে SIR এর। সাতাশে ডিসেম্বর থেকে শুরু হওয়া শুনানি চলবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। তবে নির্বাচন কমিশন পঁচিশে জানুয়ারির মধ্যে শুনানির প্রক্রিয়া, শুনানির কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নিয়েছে। আর চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। নওশাদ সিদ্দিকীকে SIR এ রিভেরিফিকেশনের নির্দেশ। বাবার নামে সামান্য গরমিলের অভিযোগ। ভাঙড়ের বিধায়ক নওশাদ বলছেন, ভয় পাওয়ার কিছু নেই। সংখ্যালঘু বিধায়ক হয়েও SIR নিয়ে সামান্যটুকু আতঙ্কিত নন নওশাদ। অথচ তৃণমূল ক্রমাগত মানুষকে ভুল বুঝিয়ে চলেছে।
নিজের নাম, আমাদের যিনি লোকাল BLO আমার যিনি আছেন বুথ লেভেল অফিসার, তার সাথে কথা হলো যে আমার নামেরও সমস্যা হচ্ছে, মানে আমাকে আবার রি ভেরিফাই করতে হবে।
নওশাদ সিদ্দিকীকে SIR এ ভেরিফিকেশনের ডাক, কিন্তু কেন?
আমার আব্বার দু হাজার দুইয়ের ডে দিয়ে তো আমি পার হয়েছি, যখন নিচের ডান দিকের বক্সটা করতে হয়েছে, সেই সময় আমার আব্বাজির ভোটার লিস্টে নাম ছিল আলী আকবর সিদ্দিকী, আর এখন মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী। এই যে মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী আর আলী আকবর সিদ্দিকী, এই মোহাম্মদটা এক্সট্রা আসার জন্য আমাকে আবার ডেকেছে।
হিয়ারিং এ ডাক পেয়ে কি আতঙ্কিত আইএসএফ বিধায়ক?
কি আছে, আমি যদি জানার চেষ্টা করলাম যে আমার কি সমস্যা, এত ভয়ের কি আছে, দেবো কাগজ দেবো, এবার কাগজটা পাঠাতে, এবার এবার আমার ক্ষেত্রে হয়তো রাস্তায় দেখা হয়ে গেছে, হয়ে গেছে, অন্যজনের ক্ষেত্রে যেতে হবে, বাঁচতে হবে, এটা এটা কোনো বড় ইস্যু না।
সংখ্যালঘু সমাজের প্রতিনিধি, বিরোধী বিধায়ক, তারপরও SIR নিয়ে সামান্যটুকু আতঙ্কিত নন নওশাদ। উল্টে আমজনতাকে আশ্বস্ত করেছেন তিনি।
ছেড়খাড় করে একটা কপি তো আপনার কাছে আছে, কি বলেছে ওটা নিয়ে লড়াই করব। তো ডাকছে যান, ভয় পাবেন না, ডাকছে যাবে, গিয়ে আপনি দেখি এখন কিসের জন্য ডাকছে বলুন তো?
এটা অবশ্য নতুন কিছু নয়, এর আগেও জনতাকে এসআইআর কি সহজভাবে আমজনতাকে বুঝিয়েছেন নওশাদ।
এসআইআর নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে, ভয় পাবেন না। আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? না না। আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে এসেছে? আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল। হ্যাঁ, মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা, এটাকে ঠিক করতে হবে।
অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল, তাদের প্রতিনিধি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সকলে ক্রমাগত ভুল বুঝিয়ে যাচ্ছেন এসআইআর নিয়ে।
Can you say that everybody have their father uh, certificate, birth certificate, their mother birth certificate? Before two thousand eleven সংখ্যাটা ছিল সিক্সটি পার্সেন্ট, এখন আমরা এটা করে দিয়েছি নাইনটি নাইন পার্সেন্ট।
কেন এই বিপরীত চিত্র?
কারো ভয়ের কিছু কারণ নেই, সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, এসআইআর এর নিয়ম সবার জন্য এক, হিন্দুর জন্য যা, মুসলমানের জন্য তা, খ্রিস্টানদের জন্য তা। মমতা বন্দ্যোপাধ্যায় যা করছে নিজের পরিবারের জন্য করছে, সেটা তো বুঝতে হবে সবাইকে। উনি ওনার পরিবারের জন্য করছেন, আমি তার জন্য দোষ দিই না। বেচারা একটা ভাইপো পেয়েছে, তাকে দাঁড় করাতে, ভাইপোটা অকর্মণ্য।
সংখ্যালঘু সমাজকে বারবার ভুল বুঝিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের নামে স্রেফ ভোট ব্যাংক বানিয়ে রেখেছেন মুসলিমদের, কিন্তু খেলা ঘুরছে। শিক্ষিত সংখ্যালঘুরা মমতার ধাপ্পাবাজি ধরে ফেলেছেন। তাই মাননীয়া এসআইআর নিয়ে যতই ভুল বোঝান, সংখ্যালঘুরা আর ভোলার নয়। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।